কিভাবে একটি Gmail account খুলবেন, সেটি বিজনেস অ্যাকাউন্ট খুলবেন নাকি পার্সোনাল অ্যাকাউন্ট খুলবেন, সেটি কিভাবে খুলবেন সেটি দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি Gmail account খুলবেন। চলুন শুরু করা যাক ভিডিওটি। বাকি যে প্রসেসগুলো আছে সেগুলো দেখাবো আমি আমার মোবাইলের স্ক্রিন থেকে। মোবাইলের স্ক্রিনে আসার পরে চলে যাবেন এখান থেকে গুগলে আসার পরে এখানে উপরের দিকে আপনি এখানে নিচে সাইন ইন নামে একটি অপশন দেখতে পাবেন। সাইন ইন অপশনে একটি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে এখানে যেহেতু আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেজন্য আপনি এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে যেটি আছে সেটাতে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা লক চাইলে সেটি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে দেখবেন ক্রিয়েট এ অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে, সেটাতে একটি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে এখান থেকে ফ্রম my personal use, মানে এই অ্যাকাউন্টটা যদি আপনি পার্সোনালভাবে ইউজ খুলতে চান সেক্ষেত্রে আপনি এখানে ফ্রম my personal ইউজে একটি ক্লিক করে দিবেন। আর যদি from work or my business, আপনি যদি এটা কোনো বিজনেস প্রতিষ্ঠানের জন্য বা আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য এটা ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে নিচের অপশনটা সিলেক্ট করে দিবেন। যেহেতু এটা আমি আমার পার্সোনাল, সেজন্য এটা ফ্রম my personal ইউজে ক্লিক করে দিব। প্রথম নাম চাবে ফার্স্ট নেম আর লাস্ট নেম। প্রথমে আপনি যদি এমডি দিতে চান তাহলে এমডি, বা আপনি যদি এখানে অন্য কোনো টাইটেল দিতে চান সেটা এখানে ব্যবহার করবেন। আমি প্রথমে এখানে এমডি দিলাম, নিচে দিলাম রাহাত। তারপরে এখান থেকে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনি ডেট অফ বার্থডেটা সিলেক্ট করতে হবে, তারপরে জেন্ডারটা সিলেক্ট করতে হবে। এখানে আমি আমার জন্ম তারিখ এবং জেন্ডার সিলেক্ট করার পরে এখান থেকে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনার জিমেলের ইউজার নেমটি চাবে, আপনি কি নাম দিয়ে এখানে জিমেলটা ক্রিয়েট করবেন সেই নামটা কিন্তু এখানে চাবে। তো এখানে আমি আমার যে নামটা দিয়ে জিমেলটি ক্রিয়েট করব সেই নামটি এখানে সেট করে দিচ্ছি। এখানে আমি আমার পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখান থেকে আবার নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার জিমেলটি ক্রিয়েট হয়ে গেল। এখান থেকে সেভ অপশনে একটি ক্লিক করে দিব। সেভে ক্লিক করার পরে এখান থেকে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পরে এখান থেকে I agree নামে যে অপশনটি থাকবে সেটাতে একটি ক্লিক করে দিব।
জিমেল অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট করা শেষ। এখন আমি চেক করে নেব আমার জিমেল অ্যাকাউন্টটি সঠিকভাবে খোলা হয়েছে কিনা, সেটা এখন চেক করে নেব। সেজন্য প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দিব। তারপরে এখান থেকে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন যে রাহাত টেক জিমেলটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, এটাতে একটি ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার নতুন যে জিমেলটি ক্রিয়েট করা হইলো সেটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। এরপরে আমি যে নতুন জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করলাম সেটার একটি পিকচার এখানে আপলোড করব। সেজন্য এটার প্রোফাইল অপশনে একটি ক্লিক করে দেব। তারপর এখান থেকে প্রোফাইলের উপরে একটি ক্লিক করে দেব। প্রোফাইলে ক্লিক করার পরে একটু নিচের দিকে দেখবেন অ্যাড প্রোফাইল পিকচার নামে একটি অপশন পেয়ে যাবেন, সেটাতে একটি ক্লিক করে দিবেন। এখান থেকে ডিভাইস ফোন নামে যেটি আছে সেটাতে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখান থেকে ব্রাউজার অর টেক ফটো নামে একটি অপশন পেয়ে যাবেন, সেটাতে একটি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে আপনার ফাইলে একটি ক্লিক করে দিবেন। ফাইলে ক্লিক করার সাথে সাথে এখানে যে পিকচারগুলো আপনি সেভ করে রাখছেন সেই পিকচারগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। সো আমি এখান থেকে এই পিকচারটি এখানে সেভ করে দিচ্ছি। পিকচারটি আপলোড হচ্ছে, একটু সময় নিচ্ছে। এদের পিকচারটি আসার পরে এখান থেকে আমার যতটুকু দরকার ততটুকু রেখে বাকি অপশনটুকু কেটে দিব। এখান থেকে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব। এই যে আমার প্রোফাইল পিকচারটি কিন্তু এখানে সেট হয়ে গেছে। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না।